বাটন মাশরুমের মাদার কালচার। বাটন মাশরুম বাংলাদেশে এটা বেশ সম্ভাবনাময়, এই মাশরুমটার বেশ ভালো চাহিদা আছে বাংলাদেশের প্রত্যেকটা চাইনিজ রেস্টুরেন্টে। ওই মাশরুমের মাদার কালচারগুলো হচ্ছে এগুলো। এই মাদার কালচার দিয়ে আমরা ওই বাণিজ্যিক স্পন বা স্পনিং আমরা করব কম্পোস্টের মধ্যে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো ধানের মাদার। এটা হলো ধানের মাদার, ধানের সাব মাদার বলে। এই সাব মাদারটা হলো 2 কেজি ধানের সাথে একটা মাস্টার মাদার দিয়ে এই সাব মাদারটা তৈরি করতে হয়। আমি সম্পূর্ণ প্রসেসগুলো আমি আপনাদেরকে নেক্সট টাইম দেখাবো। আমি আজকে জাস্ট পরিচিত করতেছি যাতে পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের সুবিধা হয় এই কোনটা কোন মাদার। আচ্ছা, এরপরে আপনার যেটা দেখাবো সেটা হলো এই যে কাঠের গুঁড়ার মাদার। এই কাঠের গুঁড়ার মাদারের ভিতরে দুই ধরনের মাদার আছে, একটা হলো টিস্যু মাদার আর একটা হলো মাদার। টিস্যু মাদার আর হলো মাদার। টিস্যু মাদারের আরেকটা নাম হলো মাস্টার মাদার। আমি আগে আপনাদেরকে মাস্টার মাদারটা আমি দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে মাদারগুলো আছে টি লেখা, এই যে টি লেখা যে মাদারগুলো, এই মাদারগুলোই মূলত হচ্ছে টিস্যু মাদার। এই যে টি লেখা যে মাদার, এটি হলো টিস্যু মাদার আর মাস্টার মাদার। এই টিস্যু মাদার বা মাস্টার মাদার দিয়ে একটা মাদার থেকে 40 থেকে 50টা আপনারা মাদার তৈরি করতে পারবেন। সে মাদার কোনগুলো, মাদারগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাদার। এগুলোতে দেখেন আপনার এই মাস্টার মাদার বা টিস্যু মাদার টি লেখা ছিল, এটাতে কিন্তু টি লেখা নাই, এটা অনলি জাতের নাম লেখা আছে আর তারিখ লেখা আছে। এটা হলো আপনার মাদার। এই মাদার থেকে আপনারা 40 থেকে 50টা করে বাণিজ্যিক স্পন তৈরি করতে পারবেন। বাণিজ্যিক স্পনটা মূলত আমরা করি হচ্ছে হাফ কেজি ওজনের, তা আপনারা চাইলে 800 গ্রাম, 1 কেজি, 1.5 কেজি ওজনেরও বাণিজ্যিক স্পন, কাঠের গুঁড়া বাণিজ্যিক স্পন করা যায়। যদি কেউ আপনারা করেন করতে পারেন। হাফ কেজির স্পন করতে পারবেন হচ্ছে একটা মাদার থেকে 40 থেকে 50টা, আর 800 গ্রামেরটা 30 থেকে 40টা, 1 কেজির যেটা ওইটা করতে পারবেন হচ্ছে 25 থেকে 30টা। আর তার উপরে যদি করতে চান তাহলে মাদারের পরিমাণটা আরেকটু বাড়ায় দেবেন, অর্থাৎ 20 থেকে 25টা করে আপনার স্পন তৈরি করতে পারবেন। তো এই হলো আপনাদের সাথে যে মাদার পরিচিত করা। আর মাদারের ভিতরে দেখেন আপনারা যে আমরা এখানে বিভিন্ন জাতের মাদার তৈরি করি। আপনার এই যে শীতের ভ্যারাইটি আছে হলো WS, তারপরে আছে এই এখানে দেখতে পাচ্ছেন যে PE2 মানে ইরিনজি মাশরুম, কিং ওয়েস্টার মাশরুম বলা হয়। তারপরে হচ্ছে আমরা এখানে এখানে দেখতে পাচ্ছেন যে PO2 আছে, তারপরে ওএস করি, ওই যে এর আগে যেটা দেখাইলাম সেটা হলো এলি 8, মানে হচ্ছে সীতাকে মাশরুম। এভাবে আমরা যখন যে মৌসুম থাকে সে মৌসুম ভিত্তিক আমরা সব মৌসুমের মাদার কালচার আমরা তৈরি করি। আপনাদের যাদের মাদার কালচার দরকার আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। আর আমি সারা বাংলাদেশে কুরিয়ার করি। আপনারা যদি কুরিয়ারে নিতে চান তাহলে আগে টাকা দিতে হবে আমাকে, মাদারের টাকা আগে বিকাশ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটায় বিকাশ করা আছে, বিকাশে টাকা পাঠাবেন, দেন আমি আপনাদের ঠিকানা অনুযায়ী কুরিয়ার করে দিব। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।